তো আজকে আমরা এই মিডিল টার্মটা শিখবো। এই মিডিল টার্মটা যদি তুমি করতে পারো তাহলে তুমি 2 মার্কস পাবা। অর্থাৎ তুমি যদি ক্লাস 6 থেকে 10-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। দেখো, মিডিল টার্ম করার জন্য ফার্স্টে তোমাকে লক্ষ্য করতে হবে যে সংখ্যা কত আছে। এই সংখ্যাটাকে এমন একটা সংখ্যা দিয়ে তোমাকে গুণ করতে হবে, গুণ করলে কি হবে 12 হবে, এবং যোগ অথবা বিয়োগ যদি করো তাহলে তোমার কি হবে 7 হবে। দেখো আমরা 3 আর 4 যদি গুণ করি তাহলে 12 হয়, আর 3 আর 4 যোগ করলে কত হয় 7 হয়। তাহলে কিন্তু আমাদের এই মানটা নিয়ে আমরা করতে পারি। এখন তোমাকে কি করতে হবে, এই ফার্স্টের যে দুজন আছে এই দুজন থেকে তোমাকে কমন নিতে হবে। দেখো এর মধ্যে দুইটা এক্স আছে, এর মধ্যে একটা এক্স আছে। তুমি যদি একটা এক্স কমন নাও তাহলে এক্স মাইনাস 3 থাকে, আর তুমি এখানে -4 কমন নাও তাহলে এখানে একটা এক্স থাকে, 4 12-র মধ্যে কয়বার যায়, অর্থাৎ 12-এর মধ্যে 3 বার যায়, আর মাইনাস আর প্লাসে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। এখন তোমাকে ফার্স্টে কি করতে হবে, দুইটা জিনিসের থেকে কমন আছে, এই দুইটার থেকে একটা কমন নিতে হবে। এবার তোমার এই এক্সটা বসাই দিতে হবে এবং -4 বসাই দিতে হবে, হয়ে গেল। তুমি এইভাবে তুমি শত শত মিডিল টার্ম কিন্তু কমপ্লিট করতে পারবা। নিয়মটা হচ্ছে কি, সংখ্যাটাকে গুণ করতে হবে, এমন এক দুইটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, গুণ করলে 12 হবে এবং যোগ এবং বিয়োগ করলে কি হবে 7 হবে। সেই সংখ্যাটা আমরা কত দিয়ে ভাঙাইছি 3 আর 4। 3 আর 4 যদি গুণ করো তাহলে কত হয় 12 হয়, এবং যোগ করলে কি হয় দেখো -3 আর -4 তুমি যোগ করো তাহলে কিন্তু -7 হয়। এবার কি করতে হবে, এই যে দুইজন আছে এই দুইজন থেকে কমন নিতে হবে। অর্থাৎ এই দুইজন থেকে কি কমন নেওয়া যায়, দেখো এর মধ্যে দুইটা এক্স আছে, এর মধ্যে একটা এক্স আছে, সবার মধ্যে তাহলে কি একটা এক্স মিল আছে না, তাই তুমি একটা এক্স কমন নিছো। একটা এক্স কমন নিলে এখান থেকে একটা এক্স থাকে, মাইনাস থাকে, 3 থাকে, কারণ অলরেডি তুমি এক্স কমন নিয়ে ফেলছো। আর এখানে যদি মাইনাস অথবা প্লাস থাকে যেটাই থাকবে সেটা এখানে বসাই দিবা, যে সংখ্যাটা থাকবে সেটা তুমি বসাই দিবা। বসাই দেওয়ার পর এই যে দেখো যদি 4 কমন নাও তাহলে এখান থেকে এক্স থাকে, আর এই প্লাস আর মাইনাসে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। অর্থাৎ এই 4 কিন্তু 12-র মধ্যে 3 বার যায়, আর প্লাস আর মাইনাসে কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। লক্ষ্য করতে হবে কিন্তু। এখন তুমি একটু খেয়াল করো এইটার এইটা কিন্তু তোমার একই, তাহলে তুমি ফার্স্টে কি করবা দুইটা থেকে একটা কমন নিবা, কমন নেওয়ার পরে কি করবা এই যে এক্সটা ব্র্যাকেট দিয়ে বসাই দিবা, এই -4টা বসাই দিবা, দিলে জাস্ট তোমার অ্যান্সার হয়ে যাবে। এই অঙ্কটা তুমি যদি শিখতে পারো, জাস্ট তুমি যদি ক্লাস 6 থেকে 10-এর স্টুডেন্ট হয়ে থাকো, যে কোনো মিডিল টার্ম বীজগণিতের ক্ষেত্রে তুমি করতে পারবা। আর করতে পারলে কিন্তু তুমি 2 থেকে 4 মার্কের অ্যান্সার তুমি দিতে পারবা। আশা করি তুমি বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা।